আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর কষে দেখি এক দশমিক একের part 2 এ চার নম্বর থেকে অঙ্কগুলো শেখাবো। আমি পার্ট ওয়ানে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে দেখে নেবে। আজকে তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি এক দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো চার নম্বর অঙ্ক, চার নম্বরটা লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। দেখো প্রশ্নে বলা হয়েছে মিহিরদের আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ তিরিশ মিটার। ওই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল চার মিটার চওড়া একটি রাস্তা বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। রাস্তাটির ক্ষেত্রফল নিজে এঁকে হিসাব করে লিখি। এটা আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি আগে, তারপরে এগুলো শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। দৈর্ঘ্য বলেছে পঞ্চাশ মিটার, তো এখানে পঞ্চাশ মিটার আঁকা তো সম্ভব নয়, তো আমি এখানে আইডিয়া করে করে নিয়েছি। দেখো ধরো এদিকে আমি করলাম আট মিটার, আর এদিকে করব চার মিটার করে নিচ্ছি। আমি আয়তক্ষেত্রাকার একটি জমি তৈরি করছি। দেখো এদিকে করবো চার মিটার, এদিকে করলাম চার, আর এদিকে করলাম আট। এটা হলো একটি আয়তক্ষেত্রাকার বাগান। এই আয়তক্ষেত্রাকার বাগানে এটা হচ্ছে দৈর্ঘ্য মানে পঞ্চাশ মিটার এদিকটা, আর এদিকটা হচ্ছে প্রস্থ দিকটা হচ্ছে তিরিশ মিটার, তিরিশ মিটার। এদিকটা তিরিশ মিটার হবে, এদিকটা পঞ্চাশ মিটার হবে। প্রশ্ন বলা হয়েছে যে মাঝ বরাবর চার মিটার চওড়া রাস্তা, মানে দৈর্ঘ্যের সমান্তরালে যেদিকে দৈর্ঘ্য আছে, তো এদিকে আমি চার মিটার চওড়া একটি রাস্তা তৈরি করে নিচ্ছি। এটা ধরো চার মিটার চওড়া একটি রাস্তা, এখানে লিখতে পারি চার মিটার, ঠিক আছে। আর রাস্তাটা আমি এইভাবে চিহ্নিত করে দিলাম, এটা রাস্তা, রাস্তাটাকে আমি চিহ্নিত করে দিলাম। এবার দেখো এটা আমি সমাধান করে দেখাচ্ছি। যেটা প্রশ্ন বলেছে সেটা লিখে নেবো আগে। আমি লিখব মিহিরদের মিহির দের আয়তক্ষেত্রকার আয়তক্ষেত্রকার বাগানের দৈর্ঘ্য বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ ত্রিশ মিটার। ওই বাগানের ওই বাগানের মাঝ বরাবর মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরালে সমান্তরালে চার মিটার চওড়া একটি রাস্তা বাগানটিকে বাগানটিকে দুটি দেখো দুটি সমান ক্ষেত্রফল বিস্তৃত আয়তক্ষেত্রকার আয়তক্ষেত্রকার খণ্ডে ভাগ করেছে। তো দেখো এক্ষেত্রে কি পাচ্ছি, এক্ষেত্রে রাস্তাটিও রাস্তাটিও আয়তক্ষেত্রাকার পাচ্ছি, আয়তক্ষেত্রকার, যার দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ চার মিটার। ঠিক আছে, লম্বা দিকে দেখো পঞ্চাশ মিটারই আছে, কিন্তু প্রস্থটা আছে চার মিটার। অতএব দৈর্ঘ্যের সমান্তরালে আয়তক্ষেত্রকার আয়তক্ষেত্রকার রাস্তার ক্ষেত্রফল দেখো কি হবে। ক্ষেত্রফল আয়তক্ষেত্র জমির ক্ষেত্রফলের সূত্র হয় দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ আর প্রস্থ আছে চার, আর এটা গুণ করা হবে বর্গমিটার, বর্গ মিটার সমান এটা গুণ করে পাচ্ছি দুইশত বর্গমিটার, বর্গমিটার। এবার দেখো আমি এ নম্বর প্রশ্নে উত্তরটা সমাধান করে দেখাচ্ছি। প্রথমে দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলেছে যদি চার মিটার চওড়া রাস্তাটি বাগানের মাঝ বরাবর প্রস্থের সমান্তরাল হতো, প্রস্থের সমান্তরাল এইভাবে যদি হতো এবং বাগানটিকে দুটি সমান খণ্ডে ভাগ করত, তবে রাস্তাটির ক্ষেত্রফল কি হতো তা নিজে এঁকে হিসাব করে লিখি। দেখো আবার চিত্র অঙ্কন করতে হবে, আর আমি প্রস্থের সমান্তরালে কিন্তু রাস্তাটা তৈরি করে দেখাচ্ছি। দেখো আবার দেখো আমি এদিকে আট মিটার দৈর্ঘ্য একটা অঙ্কন করলাম, আর এদিকে করব চার মিটার, আর এদিকেও করব চার মিটার, আর এদিকে করব আট মিটার। আর এটা হচ্ছে তোমার দেখো পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার, আর দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্যটা হচ্ছে পঞ্চাশ মিটার আর প্রস্থটা হবে তিরিশ মিটার। এবার প্রশ্ন বলেছে যে প্রস্থের সমান্তরালে চার মিটার চওড়া একটি রাস্তা গিয়েছে বাগানের, এখানে আমি একটি রাস্তা তৈরি করে নিচ্ছি। তো রাস্তাটির ক্ষেত্রফল কী হবে সেটা বের করতে বলা হয়েছে। এটা হচ্ছে তোমার চার মিটার, চার মিটার রাস্তাটা আমি এইভাবে চিহ্নিত করে দিলাম। এবার দেখো আমি সমাধান করে দেখাচ্ছি। আবার দেখো প্রশ্নে যেটা বলা হয়েছে প্রশ্ন এ নম্বরে সেটা লিখে নিচ্ছি। লিখব মিহিরদের, মিহিরদের আয়তক্ষেত্রকার, তো লিখে নিলাম দেখো মিহিরদের আয়তক্ষেত্রকার বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ তিরিশ মিটার। ওই বাগানের মাঝ বরাবর প্রস্থের সমান্তরালে চার মিটার চওড়া একটি রাস্তা বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রকার খণ্ডে ভাগ করেছে। তো দেখো এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে রাস্তাটিও রাস্তাটি ও আয়তক্ষেত্রাকার আয়তক্ষেত্রাকার যার দৈর্ঘ্য তিরিশ মিটার এবং প্রস্থ চার মিটার। অতএব দেখো কি হবে, অতএব প্রস্থের সমান্তরালে সমান্তরালে আয়তক্ষেত্রাকার আয়তক্ষেত্রাকার রাস্তার ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফলের সূত্র হয় দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তো রাস্তার ক্ষেত্রফল পাচ্ছি দৈর্ঘ্য হচ্ছে তিরিশ আর প্রস্থ হচ্ছে চার, এটা হবে বর্গ মিটার, বর্গ মিটার সমান এটা এটা গুণ করলে হবে তিন চারে বারো মানে একশত কুড়ি বর্গ মিটার। ঠিক আছে, এবার দেখো বি নম্বর প্রশ্নটা, প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো দেখো প্রশ্ন বলা হয়েছে বি নম্বরে, যদি মিহিরদের বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্য প্রস্থের সমান্তরালে দুটি রাস্তা থাকতো এবং মিহিরদের বাগানকে চারটি সমান খণ্ডে ভাগ করত, তখন রাস্তার ক্ষেত্রফল কি হতো নিচে একে হিসাব করে লিখি। মানে প্রস্থ বড় বড় রাস্তা থাকবে আর দৈর্ঘ্য বড় বড় রাস্তা থাকবে, তখন কি হবে রাস্তার ক্ষেত্রফলটা দেখো। আবার আমি চিত্র অঙ্কন করে নেব। ধরো এদিকে করলাম আট মিটার, মানে এটাকে ভাবতে হবে পঞ্চাশ মিটার, আর এটা হবে চার মিটার, মানে ভাবতে হবে এটাকে তিরিশ মিটার। এদিকেও সমান হবে আট মিটার আর এদিকে চার মিটার। এবার দেখো প্রস্থ বড় বড় রাস্তা থাকবে চার মিটার আর দৈর্ঘ্য বড় বড় রাস্তা থাকবে চার মিটার।
তো দেখো এই রাস্তাটার ক্ষেত্রফল কী হবে, তো লিখে নিচ্ছি। দেখো এটা এটা হচ্ছে পঞ্চাশ মিটার, এটা হবে তিরিশ মিটার, আর এটা হচ্ছে চার মিটার, চার মিটার, আর এদিকটা হবে চার মিটার। এবার রাস্তা, রাস্তাটা ধরো আমি চিহ্নিত করে নিচ্ছি, রাস্তাটাকে আমি চিহ্নিত করে দিলাম। এবার দেখো আমি সমাধান করে দেখাচ্ছি। তো বারবার একই কথা লেখার প্রয়োজন নেই, আমি সমাধান করে দিচ্ছি। দেখো তোমরা লিখতে পারো, যেমন এ নম্বরে লিখলাম সম্পূর্ণ যেটা প্রশ্ন বলেছিল। এখন আমি সমাধান করে দেখি। দেখো লিখব দৈর্ঘ্যের সমান্তরালে সমান্তরালে রাস্তার ক্ষেত্রফল সমান দুইশত বর্গমিটার বর্গ মিটার। এটা কোথায় পেয়েছিলাম? এটা দেখো প্রথমেই কিন্তু পেয়েছিলাম, এ নম্বর সমাধান করার আগে কিন্তু পেয়েছিলাম, ঠিক আছে। দৈর্ঘ্য সমান্তরাল রাস্তার ক্ষেত্রফল দুইশত বর্গমিটার পেয়েছিলাম। আর এ নম এ নম্বরে পেয়েছি প্রস্থের সমান্তরালে রাস্তার ক্ষেত্রফল, লিখতে পারি এবং প্রস্থের সমান্তরালে সমান্তরালে রাস্তার ক্ষেত্রফল সমান, দেখো পেয়েছি এটা একশত কুড়ি বর্গমিটার। এবার দেখো বের করব দৈর্ঘ্য প্রস্থের সমান্তরালে রাস্তার ক্ষেত্রফল। অতএব দৈর্ঘ্য ও প্রস্থের প্রস্থের সমান্তরালে সমান্তরালে রাস্তার ক্ষেত্রফল সমান, দেখো দৈর্ঘ্য দৈর্ঘ্যের সমান্তরাল যেটা পেয়েছি আর প্রস্থের সমান্তরাল যেটা পেয়েছি সেটা যোগ করতে হবে, দুইশত যোগ একশত কুড়ি, ঠিক আছে। কিন্তু দেখো এখান থেকে বাদ দিতে হবে, এ দেখো একবার কিন্তু এটা রাস্তা পেয়েছি, আবার যোগ করেছি এটা, মানে এটা কিন্তু দুইবার যোগ করা হয়েছে এই জায়গাটা, এই জন্য একবারটা কিন্তু বাদ দিতে হবে। তো একবার যদি বাদ দেওয়া হয় এখানে কিন্তু একটা বড় ক্ষেত্র তৈরি হচ্ছে জমি। তো বড় ক্ষেত্রের সূত্র কি, যে দৈর্ঘ্য গুণিত দৈর্ঘ্য, মানে বাহুর যেটা দৈর্ঘ্য থাকবে সেটার স্কোয়ার, মানে বর্গ করতে হবে। তো এখানে দেখো এখানে চার মিটারে পাচ্ছি, এদিকেও চার মিটার পাচ্ছি, এদিকেও চার মিটার পাচ্ছি, তো চার স্কোয়ার মানে বাহুর এখানে স্কোয়ার দিলাম। এবার আমি এটাকে সমাধান করে দিচ্ছি, তবে কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। এটা হবে বর্গমিটার, বর্গ মিটার সমান এটা এটা যোগ করলে হবে তিনশত কুড়ি বিয়োগ এটা হবে চার চারে ষোলো, এখানে দ্বিতীয় বন্ধনী থাকছে, আর সমান এটা বর্গমিটার, আর বিয়োগ করলে হবে তিনশত চার বর্গমিটার, বর্গ মিটার। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো পাঁচ নম্বরের অঙ্ক, পাঁচ নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে আমাদের বাড়ির পাশে পাপিয়াদের আয়তক্ষেত্রাকার জমি আছে, ওই আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য আটচল্লিশ মিটার এবং প্রস্থ ছাব্বিশ মিটার। পাপিয়ারা তাদের জমির চারদিকে চার মিটার ছেড়ে বাকি রাস্তা তৈরি করবে, কিন্তু এবার কিন্তু চারিদিকে ছেড়ে দেবে চার মিটার করে। হিসাব করে দেখি পাপিয়ারা কত বর্গমিটারে তাদের বাড়ি তৈরি করবে। করে দেখাচ্ছি আমি, দেখো দেখো আয়তক্ষেত্রের জমি আছে, দৈর্ঘ্যের দিকে আছে আটচল্লিশ আর প্রস্থের দিকে আছে ছাব্বিশ। তো এখানে তো আটচল্লিশ মিটার আঁকা সম্ভব নয়, তো আমি ধরি দিয়ে করছি। দেখো ধরি এটা আমি আট মিটার দৈর্ঘ্য করলাম, আর এটা হচ্ছে আটচল্লিশ মিটার, আর এদিকে ধরো চার মিটার করছি, এটা ধরো হবে তোমার ছাব্বিশ মিটার প্রস্থের দিকে। এটা হচ্ছে একটা জমি পাপিয়াদের।
লিখে নেবো এটা আটচল্লিশ মিটার, আর এদিকে হবে ছাব্বিশ মিটার। বলেছে যে চার দিয়ে কিন্তু চার মিটার করে রাস্তা ছেড়ে দিয়ে বাড়ি তৈরি করবে। ধরো আমি এইভাবে মাঝে বাড়ি তৈরি করবে, তো চারদিকে আমি চার মিটার করে রাস্তা ছেড়ে দিচ্ছি, এই জায়গাটাতে তারা বাড়ি করবে, ঠিক আছে। চারিদিক হচ্ছে চার মিটার, চার মিটার, এদিকেও চার মিটার, এদিকেও চার মিটার, আর এদিকেও চার মিটার। এখানে বাড়ি তৈরি করবে, এটাকে আমি চিহ্নিত করে দিলাম, এটাকে আমি চিহ্নিত করে দিলাম। দেখো এবার আমি এটা সমাধান করে দেখাচ্ছি। দেখো যেটা প্রশ্ন বলেছে সেটা তোমরা লিখে নেবে, আর না লিখলেও কিন্তু লিখতে পারো, হতে পারে। তো দেখো আমি লিখে নিচ্ছি, লিখব পাপিয়া রা পাপিয়া রা যে আয়তক্ষেত্রকার আয়তক্ষেত্রকার জমিতে বাড়ি করবে তার দৈর্ঘ্য আটচল্লিশ মিটার এবং প্রস্থ ছাব্বিশ মিটার। তো পাপিয়ারা পাপিয়ারা তাদের জমির চারদিকে চারদিকে চার মিটার ছেড়ে বাড়ি তৈরি করবে, বাড়ি তৈরি করবে।
তো এখন দেখো যে পাপিয়ারা যে জমিতে বাড়ি তৈরি করবে তার দৈর্ঘ্য কী দাঁড়াবে। দেখো তো লিখব, অতএব পাপিয়ারা পাপিয়ারা যে জমিতে বাড়ি তৈরি করবে তার দৈর্ঘ্য সমান, দেখো দৈর্ঘ্য ছিল আটচল্লিশ মিটার, তো দেখো এদিকেও চার মিটার ছাড়তে হয়েছে আর এদিকেও চার মিটার ছাড়তে হয়েছে, দুইবার কিন্তু চার মিটার করে ছাড়তে হয়েছে। তো এখানে আমি চার মিটার করে বাদ দিয়ে দেবো মিটার সমান আটচল্লিশ, আর এই দুটো বিয়োগ করলে হবে, যোগ করলে হবে, বিয়োগ বিয়োগ তাহলে যোগ করতে হয়, তো আট পাচ্ছি, আটচল্লিশ থেকে আট বাদ দিলে হবে চল্লিশ মিটার। এবার দেখো প্রস্থ কি হবে, এবং প্রস্থ পাপেরা যে জমিতে বাড়ি তৈরি করবে তার দৈর্ঘ্য এত মিটার এবং প্রস্থ সমান, প্রস্থর দিকেও দেখো চার মিটার চার মিটার করে বাদ হচ্ছে, দেখো এটা প্রস্থ তো বাদ হচ্ছে তোমার, এখানে বাদ হচ্ছে, দেখো এটি বাদ হচ্ছে আর এখানে এটি বাদ হচ্ছে, এখানে কিন্তু চার চার করে বাদ দিয়ে দেবো আমি। তো প্রস্থ ছিল ছাব্বিশ মিটার, ছাব্বিশ মিটার থেকে দেখো চার চার করে বাদ হচ্ছে, এখানে লিখবো মিটার সমান ছাব্বিশ বিয়োগ বিয়োগ তাহলে যোগ করতে হবে, তো চার চার হচ্ছে আট, আর ছাব্বিশ থেকে আট বাদ দিয়ে দেবো, তো ছাব্বিশ থেকে আট বাদ দিলে হবে আঠারো মিটার, লিখে দেবো হবে, দৈর্ঘ্য এত হবে আর প্রস্থ এত হবে। অতএব দেখো যে পাপেরা যে আয়তক্ষেত্রাকার জমিতে বাড়ি তৈরি করবে তার ক্ষেত্রফল কী হবে। অতএব লিখে নেব পাপিয়ারা পাপিয়ারা যে আয়ত ক্ষেত্রকার জমিতে বাড়ি তৈরি করবে তার ক্ষেত্রফল সমান আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফলের সূত্র হয় দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য পেয়েছি চল্লিশ আর প্রস্থ পেয়েছি আঠারো, এই দুটো কিন্তু গুণ করে নিতে হবে। আর এটা হবে বর্গ মিটার, বর্গ মিটার সমান এটা এটা গুণ করলে হবে, তো দেখো আঠারো চারে হয় বাহাত্তর গুণ করে আর এটি শূন্য, এটা হচ্ছে বর্গ মিটার, বর্গ মিটার। বুঝা গেল? এটা হচ্ছে উত্তর। তো এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শিখালাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।